আপু আইছেন,
আরে আসো জান্নাতী, কি খবর? আসছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দাঁড়াও, বসো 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 বসো। কি ব্যাপার, এত আনন্দিত কেন?
সত্যি বলবো
হ্যাঁ, ব্যথা লাগছে?
মহিলা করা যাবে
ইস,
না। আপু আপনাকে অনেকদিন দেখিনি, এর লাগে খুব খুশি আছি।
তাই নাকি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আমাকে দেখতে এত জোরে পড়ে গেছো, আল্লাহ।
আপনি আর আসেনি না আমার সাথে দেখা করতে, আপুর কথা মনে ভুলাই গেছে।
হ্যাঁ, সময় পাই না শোনা। না না না, ভুলি নাই। ভুললে কি আর আসি? আজকে চলে আসছি না।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছো তুমি? হ্যাঁ মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ
এই তো এখনই ছুটি হলো, আসলা স্কুল থেকে, হাঁপিয়ে গেছো।
হ্যাঁ।
মানে ওইখানে তুমি আমাকে দেখে যে স্পিডে আসছো, ভাই রে ভাই, মনে হচ্ছিল আমার নিজেরই বোন আমার কাছে দৌড়ে আসতেছে, কত কাল মনে হয় দেখেনি। তুমি যেন বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমাদের হবু ডাক্তার। কেন ডাক্তার হতে চাও?
আমার মতন যারা প্রতিবন্ধী তাদের চিকিৎসা করতে চায়, তারাও যেন ভালো মতন হাঁটতে পারে এই জন্য।
বাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় স্বপ্ন। কিন্তু তুমি কি জানো ডাক্তার হতে গেলে তোমাকে প্রচুর পড়ালেখা করতে হবে?
হ্যাঁ আমি তাই চাই, পড়াশোনা করতে চাই।
তাই চাও না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। খাতা বই কলম সবকিছু আছে?
ছিল, পুরা গেছে, আবার কিনা লাগবে।
আচ্ছা,
আপনারা আমার শুধু পাশে থাকবেন, এই যথেষ্ট।
ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। আর দায়িত্ব হচ্ছে তোমার, দায়িত্ব নিয়ে পড়ালেখাটা করতে হবে।
হ্যাঁ।
চলো তাহলে দেখি তোমার ঘরে যাই, হাত ধরো, পারবে?
হুম
সাবধানে, ইমোশনাল হইও না আর পড়ে যেও না, সাবধানে।
হুম
দর্শক, এই হচ্ছে প্রতিবন্ধী জান্নাত। একাই হাঁটতে পারবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো তো। গতবার এসে যা কিছু করেছিলাম দিয়েছিলাম সবকিছুই দেখেছেন। আজকে আবারও এসেছি, কেন এসেছি, কি জন্য এসেছি সবকিছুই দেখাবো, তো শুধু তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আচ্ছা জান্নাতি, এই যে তোমার ভাই বোনরা প্রতিনিয়ত আমাকে মেসেজ দিয়ে পাগল করে দিচ্ছে, মেয়েটা কেমন আছে, এখন ওর পায়ের কি অবস্থা, একটু আপডেট জানান, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতন পড়াশোনা করতে পারি।
মেয়েটার একটাই স্বপ্ন, পড়াশোনা করতে চায়, এত কষ্ট করে ও পড়ালেখা করতে চায়। আল্লাহ, ওর বাড়িটা একদম পাহাড়ি এলাকার মতো অনেক উঁচু, সেই উঁচু নিচু পথ দিয়ে যাওয়া আসা করে, তারপর নদী পার হতে হয় প্রতিদিন, কত কষ্ট তোমার।
হ্যাঁ খুব কষ্ট।
আচ্ছা চলো দেখি তোমার কি অবস্থা। আসেন দর্শক, ঘরটা আমি দেখাই আপনাদের। আমরা গতবার বাহ সুন্দর করে সাজাইছে তো, আমরা রিডিং টেবিল দিয়েছিলাম এবং একটা খাট দিয়েছিলাম। লাইট আছে?
হ্যাঁ।
দাও তো
ও মা,
লাইট।
লাইটটা দাও
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও, এখানে না
ওই পাশে। হ্যাঁ এটা, হ্যাঁ
এটা? বাহ, কে জান্নাতি তোমার ফ্যান নেই?
এই তো এরকম।
আল্লাহ, এই ছোট্ট একটা ফ্যানে থাকো তুমি, কি একটা অবস্থা।
হ্যাঁ
দর্শক, এই যে এই অবস্থা জান্নাতির। কে কে ঘুমাও এই খাটে?
আমি আর আম্মু।